নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করব। তো আজকে সকালবেলা রুটি পরোটা বানিয়ে নিলাম, সাথে মিষ্টি ছিল, চাও ছিল। এটা ছিল আমাদের সকালের নাস্তা। তারপর নাস্তা খেয়ে তারপরে বাহিরে ছাদের উপরে গিয়েছিলাম একটু। আমার একটা খাতা ছিল, তো ছাদের উপরে রোদ্রে দিয়ে আসলাম, কারণ বাসার মধ্যে এগুলা ভারী কাপড় শুকাতে চায় না, তো ওই জন্য ছাদের উপরে দিয়ে আসলাম। আজকে তো একটু রোদ উঠেছে, কালকেও রোদ ছিল, আজকে একটু রৌদ্র। তো এখন কাঁথাটা দিলাম, দেওয়ার পরে তো এরকম রৌদ্র ছিল না, তো তারপরে দিয়ে রাখলাম তো বাতাসে যেন টেনে যায়। দেখেন, তারপরে ছাদের গাছে দেখেন কি সুন্দর কুশাই গাছ লাগিয়ে রাখলো। এই কুশাইগুলো একদিন খেয়েছিলাম, তো এরকম মিষ্টি না, কারণ ওইটা তো মাটির তস পাইনি, এটা বাহিরে ছাদের উপরে। আর দেখেন কি সুন্দর হাঁসগুলো নিচে বসে রয়েছে। আমাদের ছাদের উপরে এরকম কোনো গাছ নেই বাদ নেই যে লাগানো হয়েছে। ছাদটা অনেক সুন্দর দেখতে, ভালো লাগে। আর এই দেখেন আমার ছাদে থেকে নামার পরে এই বাহিরের ভিউটা, ওইটা তো আমার বাসা থেকে অনেক সুন্দর দেখা যায়। আর ওইটা জানালা দিয়ে নিলাম, তো এরকম সুন্দর আসলো না। তো বললাম দেখো আমার রুমের থেকে কত সুন্দর, আর এটা বাইরে থেকে নিলে একটু। আর তো আজকে কি কি রান্না করবো তা শেয়ার করব। তো আজকে রান্না করে তারপর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে পাবদা মাছ রান্না করব, আর আলু ভাজি করব, আর ডাল আছে এটা দিয়ে, আর কালকের বাজিও ছিল। তো বেশি কিছু রান্না করি না, অনেক সময় দেখা যায় আমরা মানুষ কম, রান্না একটু বেশি করে রাখলে পরের দিন খাওয়া হয়, এইভাবেই রান্না করি। আর আমি যেহেতু রান্নার ভিডিও নিয়ে, রান্না নিয়ে ভিডিও বানাই, সবসময় একটু রান্না টান্না একটু বেশিই দেখাই। তা আমার নিজস্ব আত্মীয় স্বজন কিছু আছে, পরে তো মন্তব্য করে। আর এই মন্তব্য করার কি হলো? আমি কি খাবো না খাবো এটা কি তোমাকে বলে দিতে হবে আরেকজনকে? আমি এই খাই সেই খাই, কত কিছু না রান্না করি, তোমার এত শরীর জ্বলে কেন আমার ভিডিও দেখলে? তোমার ভালো না লাগলে না দেখো, তাতে আমার কিছু যায় আসে না। আমি কি করব না করব এটা তো তোমাকে বলে করব না। আমাদের কিছু নির্দিষ্ট আত্মীয় স্বজন আছে, এদের শরীর জ্বলে। শরীর জ্বলার কি হলো? আমি ভালো খাই মন্দ খাই এটা আমার ব্যাপার, আমি কারোর বাবার টাকা দিয়ে খাইনি। আর আমি এরকম কোনো কাজ করি না যে আমার কথা, আমার ভিডিও নিয়ে মন্তব্য করার মতন। আমার বাসায় যে আসে সবাইকে খাওয়া যথেষ্ট পরিমাণ সম্মান করতে চেষ্টা করি। তারে বাবার বাড়ির আত্মীয় স্বজনই হোক আর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনই হোক, কাউরে কোনো দিক দিয়ে কমতি রাখি নাই যে কিছু বলার জন্য। একজন আসলে কারে কিভাবে আপ্যায়ন করতে হয় এগুলো আমাকে শেখাতে হবে না। আমার এইগুলা নিয়ে কেউ যেন সমালোচনা না করে নেক্সটে। তো আজকে কি কি রান্না করলাম এই তো দেখেন, পাবদা মাছ রান্না করলাম বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর আলু ভাজি করলাম, ডাল ছিল, আর কালকের ভাজিও ছিল, আর লেবু, শসা, কাঁচামরিচ ছিল, আর বোম্বাই মরিচ দিয়ে খেতে তো অনেক ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন, প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আর কিছু কিছু নিজস্ব আত্মীয় স্বজন আছে, তারা শুধু সমালোচনাই করতে পারে, আর কিছুই করতে পারবে না। আর এটাই ছিল সন্ধ্যার নাস্তা।